অনেকেই আমরা মুসলমান হয়ে বলি যে হিন্দু ধর্মই ভালো। অনেক মুসলমানদের মুখ দিয়ে, জবান দিয়ে এটা চলে আসে, আসে না? অনেক সময় দেখবেন এটা আসে যে হিন্দু ধর্মই তো ভালো, কিন্তু রাসূল বলেছেন যে পৃথিবীতে একমাত্র ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ কন। পৃথিবীতে একমাত্র ধর্ম থাকবে ইসলাম। ইসলাম ধর্মের উপরে কোনো ধর্ম নাই, ইসলাম ধর্মের উপরে কোনো ধর্ম নাই। যত ধর্ম পৃথিবীতে আসুক না কেন, এইটা বানোয়াট ধর্ম, বানানো ধর্ম। একমাত্র ইসলাম ধর্ম আমার আল্লাহ পাকের পক্ষ ধর্ম, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। এই ইসলাম ধর্মের মধ্যে আমরা যারা এসেছি, আমরা যারা আছি, আমরাই একমাত্র হক, আমরাই একমাত্র সত্য, আমরাই একমাত্র হক। আমাদের উপরে, এই ধর্মের উপরে আর কোনো ধর্ম নাই, এই ধর্মের উপরে আর কোনো ধর্ম নাই, এই মুসলমান জাতির উপরে আর কোনো জাতি নাই। সমস্ত যত জাতি কন না কেন, মুসলমান বাদ দিয়ে যদি মনে করেন, অন্য অন্য জাতিরাও তো আল্লাহ পাক তাদের পাঠিয়েছে। ও মুসলমান, মনোযোগ লাগান, আল্লাহ পাক অন্য অন্য জাতিকেও তো আল্লাহ পাঠিয়েছিলেন। আল্লাহ পাক এই যে ইয়াজুজ এবং মাজুজকের এই জাতিকেও তো আল্লাহ পাঠিয়েছিলেন। তিনারাও তো আদম সন্তান, তাদেরকেও আল্লাহ পাক পাঠিয়েছিলেন। ওই সময় ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, এই জাতি থেকে আমরা কিভাবে বাঁচব? ওই সময় আল্লাহ পাকের কাছে বলবে, রব্বুল আলামিন, আমাদেরকে সাহায্য করেন। ঈসা আলাইহিস সালামের দোয়া আমার আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াজুজ মাজুজের এই ঘাড়ের উপরে একটা পোকা সৃষ্টি করে দিবেন। এই ইয়াজুজ মাজুজের ঘাড়ের উপরে একটা আল্লাহ পোকা সৃষ্টি করবেন। দেখবেন, গরুর নাকের মধ্যে এক ধরনের পোকা হয় অনেক সময়। গরুর নাকের মধ্যে খেয়াল করবেন, কিছু গরু, যেই রোগান্ত গরু, এই গরুর নাকের মধ্যে এক ধরনের পোকা হয়। এই পোকাগুলো আল্লাহ পাক এই ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে আল্লাহ পাক এখানে সৃষ্টি করে দিবেন। এই ইয়াজুজ মাজুজকে আল্লাহ পাক সন্ধ্যাবেলা এই পোকাটা সৃষ্টি হবে, সকালবেলা সারা পৃথিবীর এই ইয়াজুজ মাজুজ, এই বাদশাগুলো, এই ইয়াজুজ মাজুজ, এই সমস্ত মানুষগুলো, আল্লাহর এই জাতিটা সকালবেলা ধ্বংস হয়ে পৃথিবীর জমিনে পড়ে থাকবে। আর ঈসা আলাইহিস সালাম সহ গোটা পৃথিবীর মুসলমান আল্লাহর উপরে প্রশংসা করতে থাকবে, আমার আল্লাহকে ডাকতে থাকবে। ওই সময় গোটা পৃথিবীর মুসলমানগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মুসলমানের উপর আল্লাহ রহমত নাজিল করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে যত জাতি আসুক না কেন, একমাত্র মুসলমান জাতি, মুসলমান ধর্ম হক, মুসলমান ধর্ম সত্য, এর মধ্যে কোনো সন্দেহ সন্দেহ যদি সন্দেহ থাকে তাহলে তার ঈমান, আমল সবকিছু বরবাদ হয়ে যাবে।